আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে চতুর্থ অধ্যায় কত রকম বাড়িঘর এই অধ্যায়টির দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করব। আর এই দ্বিতীয় সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দ্বিতীয় সেশনের লেখাগুলোতে বলা হচ্ছে আগের সেশনে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল মনে আছে নিশ্চয়ই। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমরা প্রথম সেশনে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলে সেই বিষয়গুলো সম্পর্কে এখানে বলা হচ্ছে। এরপরে বলা হয়েছে বাসাবাড়ির নকশার বৈচিত্র্যের কারণ খুঁজতে গিয়ে তোমরা নানা দিক নিয়ে আলোচনা করেছিলে, পরিবেশগত দিক তার মধ্যে একটি। এরপরে তোমাদেরকে বলা হয়েছে এখন ভেবে দেখো কোন এলাকার পরিবেশ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। তাহলে তোমাদেরকে এখানে প্রশ্ন করা হয়েছে, এখানে বলা হচ্ছে কোন এলাকার পরিবেশ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। এরপরে আরও একটি প্রশ্ন দেওয়া হয়েছে, এখানে বলা হচ্ছে পরিবেশের মূল উপাদান কোনগুলো, নিজেরা চিন্তা করে দেখো। তাহলে তোমরা কিভাবে এই প্রশ্ন দুটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে প্রশ্নটির সমাধানটিকে লিখে নিয়েছি। তোমাদের প্রশ্নটি ছিল কোন এলাকার পরিবেশ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, পরিবেশের মূল উপাদান কোনগুলো, নিজেরা চিন্তা করে দেখো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, যেসব পদার্থের উপর পরিবেশ নির্ভর করে এবং এদের দ্বারা প্রভাবিত হয় তাকে ওই পরিবেশের উপাদান বলে। যেমন বাহ্যিক কৃষিজ, আবহাওয়া, মৃত্তিকা, সেচ, জৈবিক বিভিন্ন জীবজন্তু, শস্য, বৃক্ষরাজি, সামাজিক জনসংখ্যা, শিক্ষা প্রতিষ্ঠান। এসব উপাদানের উপর কোন এলাকার পরিবেশ নির্ভর করে। পরিবেশের মূল বা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে তিনটি: মাটি, পানি ও বায়ু, যার উপর একটি পরিবেশ সবচেয়ে বেশি নির্ভর করে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ কোন এলাকার পরিবেশ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে আর পরিবেশের মূল উপাদান কোনগুলো। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হচ্ছে ভূমিরূপ এবং পরিবেশ কেমন হবে তা অনেকখানি সেই এলাকার পানির প্রাপ্যতার উপর নির্ভর করে। অনুসন্ধানী পাঠ বই থেকে ভূমিরূপ অধ্যায় বের করো, দলে বসে পানি বিষয়ক অংশটুকু পড়ো এবং নিজেরা আলোচনা করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে ভূমিরূপ এবং পরিবেশ কেমন হবে তা অনেকখানি সেই এলাকার পানির প্রাপ্যতার উপর নির্ভর করে। তোমাদেরকে অনুসন্ধানী পাঠ বই থেকে ভূমিরূপ এ অধ্যায়টিকে বের করে এই ভূমিরূপ অধ্যায়টিকে পড়ার জন্য বলা হচ্ছে। তোমরা তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে ভূমিরূপ অধ্যায়টিকে ভালোভাবে পড়ে নেবে।
এরপর বলা হচ্ছে পড়া হয়ে গেলে শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথেও আলোচনা করো, নিজের আলোচনার ভিত্তিতে নিজের প্রশ্নের উত্তর লেখো। তাহলে তোমাদেরকে এখানে আরও একটি প্রশ্ন করা হচ্ছে। এখানে এই প্রশ্নটিতে বলা হচ্ছে শহর অঞ্চলে জলাবদ্ধতা বেশি হয় কেন? তাহলে তোমাদেরকে এই উপরের লেখাগুলোর উপর ভিত্তি করে আর অনুসন্ধানী পাঠ বই থেকে ভূমিরূপ সম্পর্কিত এই লেখাগুলোকে পড়ার পরে তোমাদেরকে এখানে একটি প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নে বলা হচ্ছে শহর অঞ্চলে জলাবদ্ধতা বেশি হয় কেন? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই প্রশ্নটির একটি সমাধান লিখতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের এই প্রশ্নটির সমাধানটিকে লিখে নিয়েছি। তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল শহর অঞ্চলে জলাবদ্ধতা বেশি হয় কেন? তোমরা এই প্রশ্নের উত্তরটিকে যেভাবে লিখতে পারো, মাটিতে যে পানি পড়ে তার বড় অংশ শিলায় ফাটল বা ফাঁকা স্থান দিয়ে ভূ অভ্যন্তরে প্রবেশ করে, কিন্তু শহর অঞ্চলে অধিকাংশ এলাকা কংক্রিট দ্বারা ঢাকা থাকে, যার কারণে ভূমিতে পতিত পানি অনুপ্রবেশের মাধ্যমে ভূ অভ্যন্তরে প্রবেশ করতে পারে না। অন্যদিকে শহরের অধিকাংশ এলাকায় অপর্যাপ্ত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, স্বল্প ধারণ ক্ষমতা এবং অগভীর সেকেলে ড্রেন ব্যবস্থা, প্রাকৃতিক পলিমাটি খোলামেলা পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, ত্রুটিপূর্ণ পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ও বহুতল ভবন থাকায় পানি প্রবাহের মাধ্যমে নির্দিষ্ট নদী বা জলাশয়ে পৌঁছাতে পারে না, যার কারণে একটু বৃষ্টি হলেই শহরে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এছাড়াও শহরে ছোট বড় জলাশয়গুলো ভরাট করে ভবন নির্মাণের জন্য জায়গা বের করা হয়। ফলশ্রুতিতে বৃষ্টির পানি প্রবাহিত হয়ে জলাশয়ে পতিত হওয়ার সুযোগ পায় না, তাই শহর অঞ্চলে জলাবদ্ধতা বেশি সৃষ্টি হয়। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রশ্নটির সমাধান করতে পারো। তোমরা আমার দেওয়া এই নমুনা সমাধানটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নের একটি সমাধান লিখে নিবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব। আর এই তৃতীয় সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, ঠিক আছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.